শিখতে না চাই এবং আমাদের নিজেদের মধ্যে যে কালচার সেটাকে নানাভাবে আমরা বড় করে দেখি, কিন্তু আসলে আমাদের যে আসল দাবি দেওয়া, আসল মানুষের অধিকার রক্ষার জন্য যে রাজনীতি, যে কার্যক্রম চালিয়ে যাওয়া, সেটা আমরা কতটা বাস্তবায়ন করতে পারব সে প্রশ্ন সেই প্রশ্ন আমাদের সকলের কাছে। সেজন্য আমরা সংঘবদ্ধ আছি, সংঘবদ্ধভাবে থেকে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে এবং সেই কাজগুলো না করলেই নয়, যেমন আমাদের সংবিধানের
আমাদের যে কর্মসূচি, টোটাল রাস্তা বুক করে দেন, একটু পিছনে যান স্যার, আমরা পিছনে যাই। এটা লম্বা করেন আপা, লম্বা করেন আপা, লম্বা করেন, ব্যানারটা লম্বা করেন স্যার, এটা ধরেন, ব্যানার লম্বা করেন।
ব্যানারটা ঠিক করে হাতে।
স্যার স্যার একটু দাঁড়ান স্যার, স্যার এক মিনিট দাঁড়ান। এই ব্যানারটা ছোট করেন, এদিকে স্যার চাপেন, আপনি আরেকটু চাপি, ম্যাডাম একটু সুযোগ দিই। এই ফাঁকান স্যার, ফাঁকা হয়ে দাঁড়ান, ব্যানারটারে ছাড়েন, ব্যানার ব্যানার স্যার, ব্যানারটারে ছাড়েন। ম্যাডাম ম্যাডাম একটু নিচু করেন, হ্যাঁ বড় করেন। দেখতে পাচ্ছেন জনগণের যে শিক্ষকদের যে যৌক্তিক দাবি নিয়ে শিক্ষকরা কতটা সামনে, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন। স্যার যে যৌক্তিক দাবি যেটা, সেটা আজকে তুলে ধরা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ইমরান আমারটাতে একটু লাইভ দাও দিন, আমারটাতে একটু লাইভ দাও, দূরত্ব দাও। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের যে দাবি দাবা নিয়ে আজকে শিক্ষকদের যে যৌক্তিক দাবি, সেটা নিয়ে আমরা শিক্ষা ভবন ঘেরাও করার উদ্দেশ্যে শিক্ষক কর্মচারীর যে ঐক্য পরিষদ, সেই ঐক্য পরিষদের নেতৃত্বে আপা এদিক চাপেন। সারা বাংলার শিক্ষক, সারা বাংলার শিক্ষক, একটু একটু আমরা এখনই শিক্ষা ভবনের সামনে চলে আসছি। আমরা শিক্ষা ভবনের গেটে এখন অবস্থান করতেছি, আপনারা দেখতে পারতেছেন আমাদের যে প্রতিনিধি দল, আমরা সবাই এখন এটা লম্বা করেন স্যার। আমরা
সারা বাংলার শিক্ষক,
সারা বাংলার শিক্ষক পঁচিশ বছর লাইভ চলে, সারা বাংলার শিক্ষক।
ডিজি অফিসের ডিজি কে ঘেরাও করে রাখবো। আর আঠারো তারিখ পর্যন্ত উনি বেতন ছাড়তেছে না, এপ্রিল মাসে বেতন ছাড়তেছে না।
এপ্রিল মাসে
অনেকে জানুয়ারি পর্যন্ত এই মাসে এই পর্যন্ত বেতন পায় নাই। প্রায় দশ থেকে বারো হাজার শিক্ষক কর্মচারী আছে যারা জানুয়ারি থেকে এই পর্যন্ত বেতন পাচ্ছে না, ইএফটি ইএফটি সমস্যা দেখাইয়া। আর এপ্রিল মাসের বেতন আজকে আঠারো তারিখ পর্যন্ত, আজকে পর্যন্ত বেতন ছাড়তেছে না। হ্যাঁ,
এভাবে না গিয়ে স্যার
আচ্ছা, আমরা গেটে যাই, প্রতিনিধি যাই, পাঁচজন প্রতিনিধি যাই।
আপনারা একটু এখানে
হ্যাঁ, তাই তারা আলাদা
আমি আপনাকে নিয়ে যাবো স্যার। কিন্তু স্যার সবাইকে একটু এখানে দাঁড় করান স্যার, আমি নিয়ে যাবো, আমি নিয়ে যাবো।
হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আমরা একটু একটু বাইরে দাঁড়ান,
গেটটা না করলে ভালো হইতো, গেটটা না করলে ভালো হইতো। আচ্ছা ঠিক আছে, আমরা দাঁড়াবো।
একটু পিছনে গিয়ে স্যার আমি আপনাদেরকে নিয়ে যাই স্যার।
আচ্ছা ঠিক আছে, আমরা আমরা ঠিক আছে, ঠিক আছে, আমরা ছয় আমরা ছয় আমরা ছয় সাতজন ছয় সাতজন প্রতিনিধি দাঁড়াবো।
একটু সহযোগিতা বাইরে দাঁড়ান স্যার।
ঠিক আছে, আমরা আছি, এখানে আছি। এক
না না আমি নিয়ে যাবো স্যার, একটু একটু কথা বলি স্যার, এখানেই দাঁড়ান স্যার।
আপনি ব্যবস্থা করেন। হ্যাঁ হ্যাঁ,
আপনারা ব্যানারটা একটু পিছন টান, গেটটা একটু টেনে দেয় স্যার।
আমি একটু সামনে দিয়ে বলি এদেরকে থাকতে, পিছিয়ে আসেন, একটু পিছনে আসেন, একটু পিছনে আসেন, একটু পিছনে আসেন।
আপনারা পিছনের দিকে যান।